আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা চাইলে খুব সহজেই নিজে নিজে এরকম এসএনবি মাদার কার্ডটি তৈরি করে নিতে পারবেন নিজে নিজে। সেজন্য কারো কাছে যেতে হবে না বা ব্যাংকে গিয়ে আপনাকে ঘুরতে হবে না। তো এরকম একটি যদি আপনি কার্ড তৈরি করতে চান যেটা কিনা টাকা 3 মাস বাংলাদেশে না পাঠালে বন্ধ হবে না। তো অনেক কার্ড আছে এসএনবি যেটা নর্মাল কার্ড, সেটা কিন্তু 3 মাস টাকা না পাঠালে বন্ধ হয়ে যায়। তো আপনারা যদি এই কার্ডটি বানাতে চান এবং এই কার্ডটি দিয়ে অনলাইন এবং বাকালা কফি শপ সকল জায়গায় কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। তো আপনারা যদি এই কার্ডটি বানাতে চান তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, আসার পর সার্চ বারে লিখবেন SNB, SNB লিখে সার্চ দিবেন। তারপর এসএনবির যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন snb mobile, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি, তো এখান থেকে ওপেনে ক্লিক করব। তারপরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। তো এখানে নিচে দেখতে পারবেন রেজিস্টার, ওখানে একটা আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি ওখানে একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দিব, ঠিক আছে। বসিয়ে নেক্সট স্টেপে ক্লিক করব। তারপরে ওপেন নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক দিতে হবে আপনাদেরকে, যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তারপরে আপনার সামনে এরকম 6টা স্টেপ চলে আসবে। 6টা স্টেপ আপনাকে পূরণ করতে হবে। প্রথম যে স্টেপটা আছে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং নিচে হচ্ছে আপনার জন্ম তারিখ এবং নিচে আপনার ফোন নাম্বার, এরপর নিচে দুইটা টিকমার্ক অপশন দিয়ে নেক্সটে ক্যাপচার কোডটা মিলে এখানে প্রসেসে ক্লিক করে দিবেন, অর্থাৎ নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, ঠিক আছে। তো ওটিপি কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমার ফোনে অলরেডি ওটিপি কোডটা চলে আসছে, বসিয়ে নেক্সট স্টেপে আরেকটা ক্লিক করে দিব, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তারপরে আপনার নাফাতের অ্যাক্সেসটা চাইবে, তো আপনার নাফাতের অ্যাক্সেসটা দিয়ে দিবেন। তো আমার নাফাত অ্যাক্সেসটা হচ্ছে অন্য মোবাইলের নাফাতটা, তো আমি ওখান থেকে অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে অটোমেটিক লোনে নেক্সট স্টেপে চলে যাবে। তো এখন কিন্তু আমার 2 নম্বর স্টেপে চলে আসছে। তো এখানে আগের ডিটেলগুলো দেখাচ্ছে আমার ন্যাশনাল অ্যাড্রেস যেটা। আর এই এসএনবি কার্ডটি করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই আগে ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করতে হবে। তো কীভাবে ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়ে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখতে পারেন। এখানে আপনার নাম, আপনার সেকেন্ডারি নেম এবং আপনার বাবার নাম এবং আপনার বাবার লাস্ট নেম এবং নিচে রিলেশনশিপের মধ্যে ফাদার। উপরে আপনি যদি মার নাম দেন তাহলে নিচে মাদার দিবেন। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার, তারপর হচ্ছে হোম ফোন নাম্বার, এটা আপনি অপশনাল, চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে সব কিছু দিয়ে আপনারা সব কিছু দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন।
তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে হোম কান্ট্রি সুইট নেম, আপনার দেশের আপনার এলাকার যে মানে রাস্তা আপনার এলাকার নামেই এখানে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তারপরে পোস্টাল কোডের ঘরে হচ্ছে আপনি আপনার পাসপোর্টে দেখবেন প্রথম পৃষ্ঠায় যে জায়গায় আপনার এলাকার নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম থাকবে, তার পাশে 3 অক্ষর অথবা 4 অক্ষর যেটা থাকবে সেটা হচ্ছে আপনার পোস্টাল কোড। তো পোস্টাল কোডের করে আপনি সেই পোস্টাল কোডটা দিয়ে দিবেন এবং আপনার কান্ট্রিটা দিয়ে হোম কান্ট্রি ইউনিট এখানে আপনি 3-4টা সংখ্যা বসিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমি এখানে সকলগুলা একটা একটা বসিয়ে দিব, বসিয়ে নেক্সট স্টেপে ক্লিক করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কি করি, আর যদি স্কিপ করেন তাহলে কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারবেন না। আর হোম যে ফোন নাম্বারটা আছে সেটা অপশনাল, দিতেও পারেন, না দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এডুকেশন লেভেল, হাই স্কুল হলে হাই স্কুল, প্রাইমারি হলে প্রাইমারি, ঠিক আছে। তারপরে আপনার জব, আপনার কোন পাশে আসছেন সেটা দিবেন। তারপর আপনার জব টাইটেল। 2 নম্বরটা হচ্ছে আপনি প্রাইভেট কোম্পানি না সরকারি, প্রাইভেট হলে প্রাইভেট, সরকারি হলে সরকারি দিবেন, কোনো কোম্পানি থাকলে প্রাইভেট, ঠিক আছে। ক্লিনার এবং সব কিছু দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। তো আমি কিন্তু 5 নাম্বার স্টেপে চলে আসছি, সরি এখানে দেখা যাচ্ছে 7 নাম্বার স্টেপ আছে, ঠিক আছে। তো আমি এখন 5 নাম্বারে চলে আসলাম। তারপর আদার্স রেখে আমার ইনকাম সোর্স এগুলো দিয়ে নেক্সটে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট ওপেনিং রিজন, আপনি কিসের জন্য তৈরি করতেছেন সব কিছু দিয়ে দুইটাই অ্যাস থাকবে, আর বাকিগুলো সম্পূর্ণ ন করে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু চলে আসবে। তো আমি কিন্তু ভিডিওটা স্কিপ না করে, মানে স্কিপ করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই বিষয়টা একটু সুন্দর করে বুঝে শুনে ভিডিওটা দেখে তারপরে কিন্তু তৈরি করবেন, নয়তো তৈরি না করতে পারলে পরবর্তী কিন্তু আমাকে উল্টাপাল্টা মেসেজ করতে পারবেন না, ঠিক আছে। তো আমি যেভাবে বলতেছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনতে থাকুন, তাহলে কিন্তু আসলে বিষয়টা বুঝবেন। তো সব কিছু ঠিকঠাক রেখে নেক্সটে ক্লিক দিয়ে দিব। তারপরে কিন্তু আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন অলরেডি খোলা হয়ে গেছে। তো এখনও কিন্তু একটু কাজ বাকি আছে, তো সেটা করে নিব। তারপরে ইউজার নেমের করে ইউজার নেম দিবেন, ইউজার নেম 8 অক্ষর দিবেন, আর সবগুলো কিন্তু ছোটো হাতের দিবেন এবং মধ্যে অথবা শেষে দুই একটা অক্ষর মানে 1 2 বা 5 3 এরকম একটা নাম্বার দিয়ে দিবেন। 6টা ইংলিশ নাম্বার দিবেন, দুইটা যে কোনো নাম্বার দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এবং পাসওয়ার্ডের করে ছোটো হাতের বড় হাতের 1 2 এমন সব কিছু মিলিয়ে পাসওয়ার্ডটা দিয়ে প্রসিডে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে দুইবার দিতে হবে। তারপরে আপনার ফোনে একটা মানে কল চলে আসবে।
Call us from the Saudi National Bank. You have requested to register in Al Ahly Online. Please press 1 to proceed with your Al Ahly Online registration.
To cancel, press 2.
Your authentication is successful.
তো কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আমার এক চাপতে বলছে, তো আমি এক চাপে দিলাম। তারপর এখানে আরেকটা অপশন চলে আসবে, enter phone banking secret code, অর্থাৎ এখানে হচ্ছে আপনি আপনার কার্ড নাম্বারটি দিয়ে দিবেন, চারটা নিচে চারটা উপরে চারটা, মানে একই নাম্বার দিয়ে কমপ্লিট একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণ ওকে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যেভাবে ভিডিওটা দেখাইছি আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু অ্যাকাউন্টে 100% করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।